ফাজিল, কি করতেছো? লাগছে তো।
বেবি, তোমার ইয়ে দুটো না অনেক মিষ্টি।
সবার সামনে এসব বললে লজ্জা লাগে না বুঝি? দুষ্টু কোথাকার।
আমি কি বলবো, তোমার কাছে আসলে থাকতেই পারি না।
আমার কি ব্যথা লাগে না ফাজিল?
আচ্ছা ঠিক আছে, আর ব্যথা দিব না, অনেক সুন্দর করে আদর করে দিব, কেমন?
আদরটা যে সুন্দর হয় সেটা জানতাম না তো। কষ্টদায়ক হয়, না হলে আনন্দদায়ক হয়। তাহলে তুমি সুন্দর করে দিবে কি করে?
ওই সময় তুমি শুধু কথা বলে আমাকে ডিস্টার্ব করো, তুমি বুঝতে পারো না ওই সময় ডিস্টার্ব করতে নাই।
বিয়ের আগে তো দুষ্টুমি কম করোনি, এমন কিছু নেই যে করতে বাদ রেখেছো।
একদম মিথ্যা অপবাদ দিবে না, আমি তোমার সাথে সবটা করেছি মানে কিছুই করিনি, অনেক কিছুই বাদ যেটা করা হয়নি।
কি বাদ রেখেছো একটাবার বলবে তো?
কি বাদ রেখেছি মানে যেটা করলে ইয়ে হয় সেটাই তো করিনি, তাহলে তুমি এইভাবে বলতেছো কেন আমাকে? একদম মিথ্যা অপবাদ দিবা না।
এই ফাজিল, ইয়ে হয় কিসের কথা বলতেছো তুমি?
আরে বাবা, তুমি কি বাচ্চা যে কিচ্ছু বোঝো না? তোমাকে সবটা বুঝিয়ে বলতে হয়।
ফাজিল, আমাকে লজ্জায় ফেলার জন্য এসে উল্টাপাল্টা কথা বলা হচ্ছে, তাই না?
আমি আবার লজ্জায় ফেললাম কোথায়? তুমি তো নিজেই লজ্জায় পড়তে চাইছো, তাহলে বলবো না কেন?
যাই হোক, এইসব কথা না বলে এখন আমাকে ঘুমাতে দাও। আর দুষ্টুমি বিয়ের আগে অনেক করেছো, এখন আর করতে হবে না। এখন ঘুমাতে দাও, না হলে কিন্তু কালকে সকালে উঠতে লেট হয়ে যাবে। আর বিয়ের প্রথম দিনই যদি লেট করে উঠি তাহলে সবাই উল্টাপাল্টা ভাববে।
ঘুমাতে দিব মানে? আজকে কোনো ঘুম হবে না, অনেকদিন পর তোমাকে কাছে পেয়েছি। তাছাড়া দুষ্টুমি করেছি মানে তখন যেটা করতে পারিনি এখন কি সেটা করব না? বেবি হওয়ার জন্য যে দুষ্টুমিটা করতে হয় ওটা তো করিনি। ওই ভালোবাসাটা না দিয়ে এত তাড়াতাড়ি ঘুমায় কি করে? তাছাড়া সকালে ঘুম থেকে দেরি করে উঠতে হলে উঠবে তাতে কি? স্বামীর জন্য এটুকু করতে পারবে না?
হ্যাঁ, দেরি করে উঠে সবাই উল্টাপাল্টা ভাবুক, তাই না?
যে যা ভাবার ভাবতে পারে, তাতে আমাদের কি? তাছাড়া বিয়ের প্রথম দিন দেরি হয় সেটা তো সবাই জানে, তাহলে এতে আবার এত হাইপার হওয়ার কি আছে? আর তুমি এমন করে বলতেছো কেন? এমনভাবে বলতেছো কেউ যেন লেট করে কখনো ঘুম থেকে উঠেই না।
হ্যাঁ উঠে, কিন্তু আমার উঠার অভ্যাস নেই। আর তুমি যদি এখন আমাকে ঘুমাতে না দাও তাহলে ঠিকই দেরি করে উঠতে হবে। তারপর যখন আম্মু কিংবা অন্য কেউ এসে ডাকবে তখন অনেক বেশি লজ্জা লাগবে। সবাই ভাববে তুমি একদিনেই বউ পাগল হয়ে গেছো। তার উপর আমিও তোমার সাথে সাথে বর পাগলা হয়ে গেছি। বিয়ের আগে যে ভালোবাসাটা দেখেছি এখন সেটা দ্বিগুণ হয়ে গেছে। তাই আমাকে ঘুমাতে দাও।
এতদিন পর তোমাকে বিয়ে করে বউ করে নিয়েছি আর কাছে পেয়েছি, আর তুমি বলতেছো ঘুমাতে দিব? এটা কি করে হয়? তুমি কি আমার দিকটা একটু দেখবে না? আমি কি তোমাকে কাছে পাওয়ার জন্য ব্যাকুল হয়েছিলাম না বলো? নাকি তোমাকে ভালোবাসতে পারবো না? আজকে রাতেও তোমাকে দূরে রাখতে হবে বলো?
আজকে রাতটা না হয় রাখলে, তাছাড়া ভালোবাসার জন্য তো সারাটা জীবন পড়ে আছে। এখন তো আমি তোমারই, তাহলে এত জোর দিয়ে বলার কি আছে? এমনভাবে বলছো যেন তুমি আমাকে কখনোই কাছে পাওনি, কখনোই আদর করনি।
পেয়েছি, আদর করেছি। সে কাছে পাওয়াটা আর সে আদর করাটার সাথে এই পাওয়াটা আর আদর করাটা কি এক হলো বলো? তখন তো তুমি আমার গার্লফ্রেন্ড ছিলে।
তাহলে কেমন হলো?
আরে বাবা, তখন তো তুমি আমার বউ ছিলে না, যার জন্য তোমাকে এমন করে কাছে পাইনি।
আর কত কাছে পেতে ইচ্ছে করে তোমার? এর থেকে আর কত কাছে আসতে হয় আমি তো সেটা জানি না। দিন দিন তোমার ঢংটা না বেড়ে যাচ্ছে, আর বেশি দুষ্টু হয়ে গেছো। এত দুষ্টুমি করতে হয় না, এসব করলে লোকে ফাজিল বলবে, তোমাকে একটা লুচ্চু বলবে। তাই তুমি এসব কথা রেখে এখন ঘুমাও আর আমাকে ঘুমাতে দাও।
বলেছি না আজকে কোনো ঘুম হবে না, আজকে শুধু তোমার আর আমার রোমান্স হবে, আর সবাই শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে।
হ্যাঁ, আমাকে শুধু মারার ধান্দা নিচ্ছ তাই না? আমার দ্বারা এসব সম্ভব না। বিয়ের আগে জ্বালিয়ে মেরেছো, আর এখন তো বিয়ে করে নিয়েছো না? জানি আজকে আমার সাথে কি করার ধান্দা করতেছো। একদম কিন্তু আমার দিকে বাজে নজরে তাকাবে না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
তুমি যা ভাবার ভাবতে পারো, বিয়ের আগে যতবার আমি তোমার কাছে যাওয়ার চেষ্টা করেছি, তোমাকে আদর করার চেষ্টা করেছি, ততবার তুমি আমাকে আটকে দিয়েছো আর বলেছ তোমার কাছে আসা যাবে না, তোমার থেকে দূরে দূরে থাকতে হবে। তাহলে এখন কেন দূরে থাকবো? তাছাড়া বিয়ের আগে তো বলেছিলে যে বিয়ের পর সবটাই দিবে, তাহলে এখন কেন আমাকে আটকে দিচ্ছ?
আটকে দিবে না তো কি করবে? এমনিতেই আমি অনেক ভয়ে আছি, তারপরে যদি তুমি আজকে আমার সাথে উল্টাপাল্টা কিছু করো তাহলে তো আমি ভয়ে একদম শেষ হয়ে যাব। প্লিজ সোনা, এখন আর দুষ্টুমি করো না। তাছাড়া সারা জীবন তো পড়ে আছে, তোমাকে আদর দেওয়ার জন্য তো আমি পড়ে আছি, তাই না বলো? আর সারা দিন আমার উপর দিয়ে অনেক ধকল গেছে, তাই প্লিজ এখন দুষ্টুমি করো না। তুমি জানো আমি বেশি কষ্ট সহ্য করতে পারি না, কান্না করে ফেলি। আমার কান্নাটা কি তোমার সহ্য হবে বলো?
ইমোশনালি ব্ল্যাকমেল করে আমাকে দূরে সরিয়ে দিতে চাইছো তো? আচ্ছা ঠিক আছে, আমি এমনিতেই সরে যাচ্ছি। আমি বুঝতে পেরেছি ভালোবাসাটা দিনের সাথে সাথে এখন পুরনো হয়ে গেছে, তাই না? এখন আমার ভালোবাসাটা আর দরকার নেই তোমার। আচ্ছা ঠিক আছে, আমি আর তোমাকে কখনো ইচ্ছা করে কাছে টেনে নেব না। আমি খুব ভালো করে বুঝতে পেরে গেছি এখন আর তোমার আদর চাই না। বিয়ে করতেই হতো তাই আমাকে বিয়ে করে নিয়েছো, না হলে কোনো ইচ্ছা ছিল না তোমার বিয়ে করার। আমি সেটা খুব ভালো করেই বুঝে গেছি।
বাবু, তুমি এমন করে ভাবো কেন? আমি কি বলেছি যে তোমার আদরটা আমার চাই না? আর বিয়ে করতে হতো বলেই বিয়েটা করেছি। আমি তো তোমাকে অনেক ভালোবাসি, বলো দেখি, তাকাও একবার আমার দিকে।
মিথিলা কথাটা বলে জিসানের মুখের পাশে হাত রাখাতে জিসান ছাড়িয়ে নিয়ে উঠে চলে গেল। মিথিলা বুঝতে পারলে জিসান রাগ করেছে। এতক্ষণ ওরা কথা বলছিল আর আপনারা হয়তো উল্টোপাল্টা কিছু একটা ভেবেছেন, তাই না? জিসান কি দুটোর কথা বলছিল আর কি এত মিষ্টির কথা বলছিল, তাই তো?
জিসান মিথিলার ঠোঁট দুটোর কথা বলছিল। ওর গোলাপের পাপড়ির মতো ঠোঁট জোড়া এত মিশি মিষ্টি, যার জন্য জিসান ওর কাছে আসলে আদর না দিয়ে থাকতেই পারে না। তারপর আজকে ওদের বিয়ে হয়েছে। বাসরাতে আসতেই মিথিলা যখন জিসানকে সালাম করতে যায়, জিসান তখন ওকে উঠিয়ে বুকের সাথে জড়িয়ে নেয়। তারপর ওকে এনে বিছানায় শুইয়ে দিয়ে ওর উপর নিজের পুরো ভরটা ওর উপর ছেড়ে দিয়ে যখন ওর ঠোঁট জোড়া নিজের দখলে করে নেয়, মিথিলা জিসানের সাথে রেসপন্স করতে আরম্ভ করে। তারপর একটা পর্যায়ে যখন জিসান আলতো করে ওর ঠোঁটে কামড় দিয়ে ফেলে, তখন মিথিলা ওকে ছাড়িয়ে নেয়। আর তারপর ওদের মাঝে কি কথা হলো সেটা তো আপনারা জানেন। তো মিথিলা জানে জিসান ওকে কতটা ভালোবাসে, যার জন্য রিলেশন শুরু হওয়ার আগে পুরো একটা বছর ওর পেছনে পড়েছিল। মিথিলা ওকে যতবার ইগনোর অবহেলা করতে ততবার জিসানের কাছে ফিরে আসতো। মিথিলা জানতো না একটা মানুষ একটা মানুষকে এত বেশি ভালোবাসতে পারে, সেটা জিসানকে না দেখলেও বুঝতে পারতো না। জিসানও ওর জন্য পুরো পাগল ছিল, আর মিথিলাও দেখতে কলেজের মধ্যে একদম শ্রেষ্ঠ সুন্দরী ছিল। তাই জিসান বারবার ওর কাছে ফিরে আসতো, ওকে ভালোবাসার কথাটা বোঝানোর চেষ্টা করত, আর মিথিলা ততবার ওকে ফিরিয়ে দিত। তারপর একটা সময় শেষ দিন জিসান মিথিলার সাথে কথা বলতে আসে।
মিথিলা, তোমাকে অনেক ডিস্টার্ব করেছি, অনেক ভালোবাসার কথা বলেছি, কিন্তু আর বলবো না। এখন আমি ক্লান্ত হয়ে গেছি তোমাকে বোঝাতে বোঝাতে। এখন নিজেকে খুব ছোট মনে হয়। আসলে তোমাকে যতবারই বোঝানোর চেষ্টা করি তুমি ততই আমাকে দূরে সরিয়ে দাও। আজকের পর থেকে আমাদের না কখনো দেখা হবে না, কখনো আমি তোমাকে ভালোবাসি সেই কথাটি বলতে আসবো না। তুমি ভালো থেকো।
জিসান কথাগুলো বলে সেদিন চলে আসতে গেলে মিথিলা ওর একটা হাত ধরে ফেলেছিল। জিসান ওর দিকে ফিরলে মিথিলা ওর হাতটা ধরে রেখেছে। তখন জিসান বলে,
কি হলো, এভাবে আটকে দিলে যে? আমাকে যেতে দাও। তুমি না আমাকে ভালোবাসো না, তাহলে এভাবে আটকাচ্ছ কেন? আমি চাই না আর এখানে থেকে তোমার অবহেলাটা সহ্য করতে।
তুমি চলে গেলে আমার কি হবে?
মিথিলার এমন কথা শুনে জিসান ওকে শক্ত করে জড়িয়ে ধরেছিল। মিথিলাও পাগলটাকে জড়িয়ে ধরেছিল। তারপর থেকে ওদের রিলেশনশিপ চলছিল। তো ওই ঘটনার পর ওরা দুইটা বছর রিলেশন ছিল। রিলেশনের মাঝে যতবার জিসান মিথিলার সাথে দেখা করেছে ততবার ওকে বুকে টেনে নিয়েছে, ওকে আদর করেছে, কিস করেছে। শুধু স্বামী স্ত্রীর মাঝে যে সম্পর্কটা প্রতিনিয়ত হয়ে থাকে সেটাই মিথিলার সাথে করেনি। আর মিথিলা ওকে বারবার দূরে সরিয়ে দিয়েছে, যেন ওদের মাঝে এমন কিছু না হয়। জিসান বুঝতে পেরে ওকে জোর করেনি, কারণ প্রকৃতি ভালোবাসাটা এমনই। তো জিসান উঠে বেলকনির দিকে চলে যেতে বুঝতে পারলে ওর পাগলটা রাগ করেছে, তাই মিথিলা আর দেরি না করে উঠে গিয়ে বেলকনিতে জিসানের পাশে দাঁড়ালো। জিসান এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে। মিথিলা ওর কাঁধের ওপর হাত রাখতেই জিসান হাতটা সরিয়ে দিয়ে বলতে লাগলো,
কি হলো, এখানে আসছো কেন? কি সমস্যা কি তোমার?
তুমি ঘুমাবে না এখানে এসে দাঁড়িয়ে আছো যে?
ঘুম আসছে না, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো। তোমার নাকি ক্লান্ত লাগছে, তাহলে এখন এখানে আসছো কেন? যাও ঘুমিয়ে পড়ো, তোমার ঘুমাতে দেরি হয়ে যাবে, ঘুম থেকে উঠতে লেট হয়ে যাবে।
মিথিলা বুঝতে পারলে তখনকার কথার জন্য জিসান রেগে আছে, তাই ওর সাথে এমন করে কথা বলছে। মিথিলা একটা মুচকি হাসি দিয়ে ওকে পেছন থেকে জড়িয়ে ধরলো। জিসান ওকে ছাড়িয়ে নিয়ে বলতে লাগলো,
এত ঢং দেখাতে হবে না, যাও গিয়ে শুয়ে পড়ো। তাছাড়া আমি জানি তুমি আমাকে কতটুকু ভালোবাসো। এরকম নাটক তুমি অনেক দেখিয়েছো, রিলেশনের মাঝখানেও দেখিয়েছো, এখন বিয়ের পরও দেখাচ্ছ। এখন আমার রাগ ভাঙাতে আসতে হবে না। আমার কোনো রাগ নেই তোমার উপর। রাগ করে থাকলে অনেক আগে রিলেশনটা ভেঙে দিতাম।
বাবু, তুমি আমাকে এমন করে বলতে পারতেছো? আমি কি করব? আমি তো তোমাকে ইচ্ছে করে বলেছি কথাগুলো, দেখতে চাচ্ছিলাম তুমি রাগ করো কিনা, কিন্তু তুমি সত্যি অনেক বেশি রাগ করলে।
মানে তুমি কি বলতে চাইছো? তুমি এখন আমাকে রাগ ভাঙানোর জন্য এরকম বলছো, তাই না?
আরে বাবা না, আমি তো আজকের রাতের অপেক্ষাতেই ছিলাম। তাছাড়া আজকে আমাদের বিয়ের প্রথম রাত, আজকে রাতে আমি তোমাকে কি করে দূরে সরিয়ে দেই বলো তো? তোমাকে ট্রাই করার জন্য ওরকম একটা কথা বললাম, কিন্তু তুমি সেটাকেই ধরে রেখে রাগ করে বসলে। আমি এই দিনটার জন্য ছিলাম, আমার বাবুর কাছে থেকে আমি ওই ভালোবাসাটা চাই যেটা বিয়ের আগে নেওয়া সম্ভব ছিল না। আর তুমি কিনা এইভাবে আমাকে ভুল বুঝলে। আমি তো দেখছিলাম তুমি কি বলো, তুমি আমাকে ছেড়ে থাকতে পারো কি না, কিন্তু তুমি ভুলটাই বুঝলে।
আমি তখন রাগ করেছি দেখে তুমি আমার রাগটা ভাঙানোর জন্য এরকম কথা বলছো, তাই না? আমি সেটা খুব ভালো করেই জানি। দেখো, এসব কথা বলতে হবে না, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো। আমার যখন ইচ্ছা হবে আমি তখন গিয়ে ঘুমিয়ে পড়ব।
আরে বাবা না, আমি তোমার উপর রাগ করে এরকম কথা বলতেছি না। আমি তো তোমাকে সত্যি ট্রাই করেছি। আমি কি চাই না আমার বাবুর আদরটা পেতে? আমি তো ইচ্ছে করে কথাগুলো বলেছি, কিন্তু তুমি বুঝতে পারোনি আমি মজা করেছি।
মিথ্যা কথা, তুমি আমার মন রাখার জন্য এরকমটা বলছো, আমি সেটা খুব ভালো করেই জানি। এখন যাও এখান থেকে, আমি চাই না তোমার এমন ভালোবাসা। এখন রাগিয়ে দিয়ে রাগ ভাঙানো হচ্ছে, এখন একদম আমার কাছে আসবে না, যাও এখান থেকে।
আরে বাবা সরি, আমি বুঝতে পারিনি তুমি এত বেশি রেগে যাবে। আমি কি তোমাকে ইচ্ছে করে রাগিয়েছি নাকি? তুমি যে রাগ করবে সেটা কি আমি জানতাম? না হলে কখনোই তোমাকে রাগিয়ে দিতাম না। এখন রাগ দেখিও না তো প্লিজ সোনা, চলো আমার সাথে। আমার না খুব আদর আদর পাচ্ছে, তুমি যদি আদর না করো তাহলে আমি ঘুমাতে পারবো না, তাই না বলো?
তোমার না এমনিতেই ঘুম পাচ্ছে, যাও গিয়ে ঘুমিয়ে পড়ো। আমি চাই না তোমাকে আদর করতে, লাগবে না তোমার আদরটা। এখন ঢং দেখানো হচ্ছে, তাই না?
সত্যি তো? তাহলে কিন্তু এখন আমি খুব কান্না করব। প্লিজ তুমি এখন আমাকে একটু আদর করো, না হলে কিন্তু আমি খুব খারাপ লাগবে। প্লিজ কলিজা।
জিসান কথা বলছে না দেখে মিথিলা বাচ্চাদের মতো কান্নার অভিনয় করলো। তখন জিসান ওকে আলতো করে জড়িয়ে ধরতেই মিথিলা ওকে জাপটে জড়িয়ে ধরলো আর জিসান বলতে লাগলো,
তোমার উপর না একটু রাগও করে থাকা যায় না। তুমি সবসময় বাচ্চামি করতে শুরু করে দাও, এত ঢং দেখাও কি করে বলো তো?
আমার ভালোবাসাটাকে তোমার কাছে ঢং মনে হয়?
না রে বাবা, আমি তো মজা করে বললাম, কিন্তু তুমি এটা কি সিরিয়াস নিছো দেখো। আর আর কখনো বলবো না। এখন চলো গিয়ে ঘুমিয়ে পড়ি।
ঘুমাতে পারি এক শর্তে, আমাকে এখনই অনেক বেশি আদর করতে দিতে হবে। যদি না দাও তাহলে আমি ঘুমাবো না।
না না, এখন কোনো আদর হবে না। সারাদিন তোমার উপর দিয়ে অনেক ধকল গেছে, এখন কোনো আদর করতে পারবো না।
তাহলে কিন্তু সত্যি আমি কান্না করব, অনেক বেশি কান্না করব, যেটা তুমি সহ্য করতে পারবে না।
কেন এত কান্নাকাটি করতে হবে কেন? তুমি খুব ভালো করেই জানো আমি তোমার কান্নাটা সহ্য করতে পারি না, তাহলে এত কান্নাকাটি করতে হবে কেন?
তাই যদি না পারো তাহলে এক্ষুনি আমাকে অনেক আদর করতে হবে, আর যদি না করো তাহলে কিন্তু আমি অনেক বেশি কান্না করব।
মিথিলার কথাতে জিসান দেরি না করে ওকে কোলে তুলে নিল আর মিথিলা ওর গলাটা জড়িয়ে ধরল। জিসান রুমের দিকে যেতে গেলে মিথিলা ওর ঠোঁট জোড়া দখল করে নিল। তারপর আর কি রেসপন্স করতে লাগলো। জিসান মিথিলাকে বেডে শুইয়ে দিল। মিথিলা ওর কলার ধরে টান দিতেই টান সামলাতে না পেরে জিসান মিথিলার বুকে আছড়ে পড়ল। তারপর যখনই মিথিলা যে নিজের বাহুডোরে আবদ্ধ করে নিতে যাবে তখনই মিথিলাকে আটকে দেয় আর বলে,
এখন না, দেখো সবাই কেমন করে তাকিয়ে আছে, তুমি লাইট অফ করে দাও আর ওদের চলে যেতে বলো।
এই যে ভাইয়া আর আপুরা, আমার বউটা লজ্জা পাচ্ছে, আপনারা এখান থেকে যান, না হলে কিন্তু এখন অনেক বড় একটা ঝামেলা পাকিয়ে ফেলবো। আমাদের দেয়া গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।